Daily life story নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ডাকতে এসেছি টিফিন খাওয়ার জন্য, যেতেই চাইছে না। এই যে এখন খাইয়ে রেডি করিয়ে দিই, এখন আবার যাবে দাদুর সঙ্গে হরিনামতলায়। রেডি করিয়ে দিলাম, ও বাবা দাদুর পছন্দ হলো না, তাই আবার বললো ধুতি পরিয়ে দিতে, আবার ধুতি পরিয়ে দিচ্ছি। রেডি ধুতি আছে বললাম ওটা পরিয়ে দিই, না ওটা হবে না, ধুতির মতো করেই ধুতি পরাতে হবে, তাই ধুতি পরিয়ে দিই। ধুতিটা পরিয়ে দিয়েছি, এবার বলছে এত চাপ হয়ে গেছে পেটে লাগছে, তাই আবার ধুতিটা খুলে আবার পরাতে হলো। গরমে আমার অস্বস্তি হয় এসব পরি পরাতে ওকে, কিন্তু ওর আবার খুব ভালো লাগে এসব পরতে। ওকে আবার দাদুর সঙ্গে পাঠিয়ে আবার রান্নাটাও করতে হবে। এখন তো আমাদের এখানে এখন Hari Naam চলছে, তাই এখন দু তিন দিন এখন নিরামিষ। এবার কি করব কি করব না, সেই জন্য আবার এখন আজকে পোলাও আর আলুর দম করবো একটু। ছেলেটা ওই নিরামিষ খেতে চায় না, পোলাও আলুর দম এইসব করলে একটু তো খেতে চায়। দেখেছেন হরিনাম তলায় গিয়ে কি শুরু করেছে, ও ওনাদের সঙ্গে ঢোল বাজাতে শুরু করে দিয়েছে।
এখানে সবাই বড়রা পুজো দিচ্ছেন, অঞ্জলি দিচ্ছেন, ওকেও দিতে হবে। ও আবার এইসব অঞ্জলি দিতে, পুজো করতে খুব ভালোবাসে। আমি যতবারই যেখানেই উপোস করি না কেন, অঞ্জলি দিই না কেন, ও আমার সাথে উপোস করে এবং অঞ্জলিও দিতে যায়। দুপুরের খাবারটাও রেডি করে রাখি, কারণ এসেই ওর খিদে পেয়ে যাবে। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, ফেরার সময় একটু মিষ্টি কিনে নিয়ে এলাম। এই যে খুচরো পয়সা দেখেছে কি দেখেনি, ব্যাস আমাকে দাও, আমি এবার ভান্ডারে ফেলবো। প্রতিদিন একটা করে দুটো করে সবাইকার থেকে ওর পয়সা নেওয়া যায় ভান্ডারে ফেলার জন্য। আবার ও হরিনামতলায় যাবে দাদুর সঙ্গে সন্ধেবেলা, এখন কখন ফিরবে রাত্রিবেলা তার ঠিক নেই, তাই একটু চাউমিন করে খাইয়ে দিই। আমার চাউমিনটা হয়ে গেছে, এবার আমার কাজগুলো গুছিয়ে নিই। কাজগুলো গুছিয়ে ওকে খাইয়ে রেডি করিয়ে দেবো, আবার দাদুর সঙ্গেও বেরোবে। যেদিন থেকে হরিনাম শুরু হয়েছে সেদিন থেকেও বাড়িতে কতক্ষণ থাকছে তারই কোনো ঠিক নেই। এই যে নিরামিষ চাউমিন তো, তাই ওর খেতে ভালো লাগছে না, একটু একটুখানি ডিম হলে পেঁয়াজ হলে ভালো হতো। এই যে আবার হরিনামতলায় চলে গেছে, লাফালাফি শুরু করে দিয়েছে। আর ওখানে যাওয়া মানেই তো সব সময় চকলেট, চিপস, আইসক্রিম খেয়েই যাচ্ছে।
যাই হোক, আবার আমাকে রাত্রিরের রান্নাটা করে রাখতে হবে, কারণ এসেই তো ক্লান্ত হয়ে যাবে, আবার খা খেয়ে ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করবে। আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।